ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর দীর্ঘদিন ধরেই দর্শকের ভালোবাসায় নিজেকে প্রতিষ্ঠিত করে রেখেছেন। প্রায় এক যুগেরও বেশি সময়ের অভিনয় ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় নাটক ও বিজ্ঞাপনচিত্র। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাবিলার উপস্থিতি বেশ সক্রিয়, যেখানে নিয়মিতই তিনি নিজের নানা মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা তার নতুন একটি ছবি নিয়ে আলোচনা চলছে ভক্তদের মাঝে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলে আলতো ছোঁয়া, স্নিগ্ধ এই মুহূর্তটি মুহূর্তেই নজর কেড়েছে অনুরাগীদের। ছবিতে দেখা যায় খুবই হালকা মেকআপ, নরম আইশ্যাডো ও ন্যাচারাল লিপস্টিকে সাবিলার লুকে ফুটে উঠেছে পরিমিতি ও রুচিশীলতা। চুলের হালকা ঢেউ ও সাইড পার্টিং তার চেহারায় যোগ করেছে বাড়তি আভিজাত্য। স্লিভলেস টুইড ফ্যাব্রিকের পোশাকটি সূক্ষ্ম বাটন ডিজাইন ও নিখুঁত ফিটিংয়ের কারণে পুরো লুককে করেছে আরও ক্লাসিক। অন্যদিকে ছোট পর্দার গণ্ডি পেরিয়ে বড় পর্দায়ও নিজের অবস্থান শক্ত করছেন সাবিলা নূর। তাণ্ডব সিনেমায় তার অভিনয় দর্শক ও সমালোচকদের দৃষ্টি কেড়েছে। ভিন্ন ধাঁচের চরিত্রে তাকে দেখা গেছে পরিমিত কিন্তু প্রভাবশালী অভিনয়ে, যেখানে আবেগ ও সংযমের সুন্দর ভারসাম্য ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে নাটক, সিনেমা ও ব্যক্তিগত স্টাইল তিন ক্ষেত্রেই সাবিলা নূর প্রমাণ করছেন তিনি সময়ের সঙ্গে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে জানেন।